আগামী ষোলোই ফেব্রুয়ারি সোমবার ফাল্গুন মাসের অমাবস্যার পূর্ণতিথিতে জয়নগর গ্রামবাসী বৃন্দের পরিচালনায় চুয়াত্তরতম বর্ষের সার্বজনীন শ্রী শ্রী রক্ষা কালী পুজো অনুষ্ঠিত হতে চলেছে জয়নগর পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও পুজোর তিনটে দিনেই থাকছে দর্শনার্থীদের জন্য আকর্ষণ। পুজোর দিন অর্থাৎ ষোলোই ফেব্রুয়ারি সোমবার থাকছে সারা রাত্রিব্যাপী আকর্ষণীয় রঙিন আতশবাজি। এছাড়াও পুজোতে বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে আদিম মানুষের জীবন্ত প্রতিরূপ। সতেরোই ফেব্রুয়ারি অর্থাৎ মঙ্গলবার পুজোর দ্বিতীয় দিন থাকছে আকর্ষণীয় বিচিত্রানুষ্ঠান। পুজোর দ্বিতীয় দিনে সন্ধ্যেকে মাতিয়ে তুলতে আসছেন হিন্দি টেলিভিশনের আমুল ভয়েস অফ ইন্ডিয়া খ্যাত জনপ্রিয় সিঙ্গার অর্ঘ্য দত্ত। এছাড়াও দ্বিতীয় দিনে আরও বিশেষ আকর্ষণ থাকছে দর্শকদের জন্য বাংলা টেলিভিশনের জনপ্রিয় কিরণমালা সিরিয়াল খ্যাত অভিনেত্রী রুকমা রায় থাকছেন এই দিন। এছাড়াও আঠেরোই ফেব্রুয়ারি বুধবার অর্থাৎ তৃতীয় দিন মানে অন্তিম দিনে থাকছে রাজকীয় বিচিত্রানুষ্ঠান। এই বুধবারের সন্ধ্যেকে গানের মাধ্যমে আরও রঙিন করে তুলতে আসছেন বাংলা টেলিভিশন জগতের অন্যতম জনপ্রিয় চ্যানেল স্টার জলসার সুপার সিঙ্গার খ্যাত ময়ূরী দে এবং দেবশ্রী সিনহা। এছাড়াও এই পুজোর অন্তিম দিন অর্থাৎ এই বুধবারেই রাত্রিতে দর্শকদের জন্য রঙিন আলোয় রাঙাতে আসছেন বাংলা টেলিভিশনের জনপ্রিয় দুই সিরিয়াল জোয়ার ভাটা এবং ত্রিনয়নী সিরিয়াল খ্যাত অভিনেত্রী শ্রুতি দাস ওরফে সকলের পরিচিত মুখ নিশা। তাহলে আগামী সোম, মঙ্গল এবং বুধবার জয়নগর পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণ মাঠে আপনারা থাকছেন তো? আপনাদের সকলকে আরও একবার জয়নগর গ্রামবাসী বৃন্দের পরিচালনায় চুয়াত্তরতম বর্ষের সার্বজনীন শ্রী শ্রী রক্ষা কালী পুজোর প্রত্যেকটা দিনেই সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমরা, এবং আপনাদের বিশেষ উপস্থিতি একান্ত কাম্য।
নমস্কার, আমি রুকমা, আপনাদের প্রিয় কিরণমালা। আমি আসছি আগামী সেভেন্টিন্থ ফেব্রুয়ারি শ্রী শ্রী রক্ষাকালী পুজো উপলক্ষে আয়োজিত বিচিত্রা অনুষ্ঠানে জয়নগর পূর্ব পাড়া প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে, কুলগাছিয়া, হাওড়াতে। ধন্যবাদ জানাই পূজা কমিটির সকল সদস্যবৃন্দদের। দেখা হচ্ছে সকলের সাথে, সবাই খুব ভালো থাকবেন।